ভালোবেসে যদি কষ্টই না পাও।
ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার মোবাইল দিয়ে যে ভিডিওগুলো আপনি তৈরি করেছেন আপনি কিন্তু ওই ভিডিওগুলো কিন্তু এই টাইপের কালার কিন্তু করতে পারবেন। কোনো রকম বেশি আপনাকে এডিটিং এর ঝামেলা কিন্তু করতে হবে না। শুধুমাত্র আপনি আপনার মোবাইলে দুইটা অ্যাপ আপনি ইনস্টল করে নেবেন, একটা হলো ক্যাপকাট, আরেকটা হলো আপনার ইনস্টাগ্রাম। তো ক্যাপকাট এবং ইনস্টাগ্রাম এই দুইটি অ্যাপ আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়ার পর আপনি এখান থেকে প্রথমে চলে আসবেন ইনস্টাগ্রাম অ্যাপ রয়েছে এখানে। তো যখন আপনি ইনস্টাগ্রামে চলে আসবেন এখান থেকে কিন্তু আপনার সামনে ইনস্টাগ্রামটি কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এখানে আপনার এরকম একটি প্লাস আইকন, আপনি এই প্লাসে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে প্লাসে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার রিসেন্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে আপনি যখন ক্লিক করে দিবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ভিডিও সেকশন নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখন ক্লিক করবেন তো এইখান থেকে মূলত আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি কি করবেন ওইখান থেকে এই ভিডিওটি আপনি ক্লিক করে সিলেক্ট করবেন। তো ভিডিওটি আপনি যখন এখান থেকে সিলেক্ট করে দিবেন আপনার সামনে উপরে দেখতে পাবেন এই যে নেক্সট আইকন এখানে রয়েছে, আপনি কি করবেন নেক্সটে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এই ভিডিওটা এমন কিন্তু ওপেন কিন্তু এখান থেকে হয়ে যাবে। তো ভিডিওটা এখান থেকে ওপেন হয়ে যাওয়ার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন নিচে অনেকগুলো অপশন থাকবে, তার মধ্যে থেকে এখানে আপনি দেখতে পাবেন এই যে একটি ফিল্টারের মতো আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো ফিল্টার কিন্তু চলে আসবে। তো এইখান থেকে মূলত আমাদের এখানে কোনো ফিল্টারের কাজ নেই, আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে, আপনি এই সার্চ আইকনে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন ব্রোকেন টিভি, দেখতে পাচ্ছেন এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। তো আমি আগে কিন্তু এখান থেকে সার্চ করেছি, আপনি এখান থেকে লিখে সার্চ করবেন। তো ব্রোকেন টিভি লিখে সার্চ করলে এইখান থেকে দেখতে পাবেন আপনার অনেকগুলো ইফেক্ট চলে আসবে। তার মধ্যে থেকে এইখানে আপনি দেখতে পাবেন এই যে ব্রোকেন টিভি এরকম একটা ইফেক্ট কিন্তু থাকবে। তো আপনি কি করবেন এটার উপরে একটি ক্লিক করবেন, অবশ্যই কিন্তু এটার উপরেই ক্লিক কিন্তু আপনাকে করতে হবে। তো এইখানে যখন ক্লিক করবেন এই ইফেক্টটা কিন্তু কিছুক্ষণের ভিতরে আপনার ভিডিওতে কিন্তু চলে আসবে। তো এইখানে চলে আসলে আপনি কি করবেন আপনার মোবাইলে ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে আপনি ব্যাক করবেন এবং এই যে নিচের অপশনগুলোকে এইদিকে আপনি টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন এখানে রয়েছে, আপনি এই ডাউনলোডে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে সেভ টু ক্যামেরা রোল, আপনি যদি এইখান থেকে ক্লিক করে দেন তাহলে কিন্তু এই ভিডিওটা এখান থেকে কিন্তু ডাউনলোড কিন্তু স্টার্ট কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে এই ভিডিওটি ডাউনলোড করে নেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে চলে আসবেন, আপনার যে ক্যাপকাট অ্যাপটি থাকবে, আমি আগে বলেছিলাম দুইটা অ্যাপ লাগবে, আপনি এখন এই ক্যাপকাটে চলে আসবেন। তো যখন আপনি ক্যাপকাটে চলে আসবেন তো আপনার সামনে কিন্তু ক্যাপকাটের এমন একটি ইন্টারফেস কিন্তু আপনার হয়ে যাবে। তো এখান থেকে আপনি ভিডিও এডিট করার জন্য এখানে উপরে দেখতে পাবেন আপনার নিউ প্রজেক্ট নামে একটা অপশন এখানে থাকবে, দেখতে পাচ্ছেন এখানে আপনি এই নিউ প্রজেক্টে একটি ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে আপনি যখনই ক্লিক করে দিবেন এখান থেকে আপনার মোবাইলে কিন্তু যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো। তো কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছিলেন ইনস্টাগ্রাম থেকে আপনি ওই ভিডিওর উপরে এইভাবে ক্লিক করবেন। তো ভিডিওর উপরে ক্লিক করে সিলেক্ট করে দেওয়ার পর এই ভিডিওটা কিন্তু এমন আরো একটি নতুন ইন্টারফেস নিয়ে কিন্তু আপনার এখান থেকে হয়ে যাবে। তো এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে আপনার অ্যাড অপশন এখান থেকে শো হচ্ছে, আপনি কি করবেন এই দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, আপনি এখানে ক্লিক করবেন।
তো যখন আপনি অ্যাড অপশনে ক্লিক করে দিবেন আপনার এই ভিডিওটা কিন্তু আবার একটি নতুন ইন্টারফেসে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে এই ভিডিওটা ব্ল্যাক এইচডিআর করার জন্য এই নিচের অপশনগুলোকে এইদিকে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই অ্যাডজাস্টে ক্লিক করবেন এবং এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। তো প্রথমে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি দশ থেকে এখান থেকে পনেরো করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবারও টানবেন। এইখান থেকে আপনি দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে অপশন রয়েছে, এইখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি পনেরো থেকে বিশ করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার এদিকে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এই যে শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে এইটা একদম বাড়িয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে করে দিবেন। তো এটা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পর আপনি এই নিচের অপশনগুলোকে আবার এইদিকে টানবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এইচএসএল নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো কালার রয়েছে, তার মধ্যে থেকে এখান থেকে এই যে সবুজ কালার আপনি এইখানে ক্লিক করবেন এবং সবুজ কালারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিচে অনেকগুলো অপশন এখান থেকে শো হচ্ছে। এখান থেকে আপনি উপরেরটা একদম মাইনাস হান্ড্রেড করবেন, তার নিচেরটা আপনি এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন, তার নিচেরটা এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন। তো এগুলো এখান থেকে মাইনাস করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ইয়েলো কালার এখানে রয়েছে, আপনি কি করবেন ইয়েলো কালারে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন, তার নিচেরটা এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন, তার নিচেরটা এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন। তো এগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন ফাইনালি এখানে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে এই টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এগুলোকে আবার এইদিকে টানবেন, একদম টেনে শেষের দিকে চলে আসবেন। শেষে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ভিগনিটি নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি পনেরো থেকে বিশ এমন রেখে দিবেন এবং এখান থেকে আপনি টিক মার্কে ক্লিক করবেন। তো এখান থেকে যখন আপনি টিক মার্কে ক্লিক করবেন, এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটা আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে এডিট কিন্তু হয়ে গেছে, মানে ঠিক তেমন কিন্তু এখান থেকে কালার এডিট কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে ভিডিওটা আমি আবার প্লে করছি, ভালোভাবে খেয়াল করে দেখতে পাবেন এই ভিডিওটা কিন্তু ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু হয়ে গেছে। এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। আর এই ধরনের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।